আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব লাউ চিংড়ি। খুবই টেস্টি এবং মজাদার হয় এই লাউ চিংড়িটা, আর এই লাউ চিংড়ি খেতে সকলেই ভীষণ পছন্দ করে। প্যানে প্রথমে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক চা চামচ, কাঁচামরিচ বাটা এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। মশলাটা এখন একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ এবং কাঁচামরিচ এখানে কুচি করেও দেওয়া যাবে। আমি পেঁয়াজ কাঁচামরিচটা বেটে দিয়েছি। অল্প আঁচে মশলাটা ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। আমি এখানে রান্নার জন্য ছোট চিংড়ি মাছগুলো নিয়েছি। মাছগুলো বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মশলার সাথে মাছটাও একটু ভেজে নেব। এখানে ছোট বড় যে কোনো ধরনের চিংড়ি দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। অল্প আঁচে নেড়ে চেড়ে মশলার সাথে আমি চিংড়িগুলোও ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউগুলো আমি এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি এখানে ছোট সাইজের একটা লাউ সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নিয়েছি লাউগুলো। এখন বাকি অর্ধেকটাও দিয়ে দেব। এবার সব লাউ আমি মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। লাউ চিংড়ি রান্নাটা খুবই সহজ, আর এই লাউ চিংড়িটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। লাউ অনেকখানি কমে গিয়েছে আর লাউ থেকে বেশ পানি বের হয়েছে। এই পানিতেই লাউটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আজকের এই লাউটা আমি একটু ভাঙা ভাঙা করে রান্না করব। চিংড়ির সাথে লাউটা এরকম একটু ভাঙা ভাঙা করে দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। নেড়ে চেড়ে লাউ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দেব কিছুটা, একটু ঝোল ঝোল রাখবো সেভাবে পানি দিয়ে দিলাম। লাউটাকে নেড়ে চেড়ে দিতে হবে যেন সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আর একটু ভাঙা ভাঙা করে নিয়েছি আমি লাউগুলো। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। লাউ চিংড়ি রান্না করা হয়ে গিয়েছে। এখন লাউ চিংড়িটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু লাউ চিংড়ি। সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের লাউ চিংড়ি রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।